আপনার?
আমার নাম মোহাম্মদ মোতালেব।
মোতালেব ভাই, বাড়ি কোথায়?
বাড়ি আমার হচ্ছে মদনপুর,
মদনপুরে। আচ্ছা আচ্ছা, বীরগঞ্জের মদনপুরে, তাই না?
বীরগঞ্জ থানা। বীরগঞ্জ থানা।
আচ্ছা মোতালেব ভাই, আপনি কি করেন?
আমি তো কৃষি কাজ করি, কৃষিকাজের পাশাপাশি আমি ওই কেঁচো সার তৈরি করি,
ও আচ্ছা, মানে আপনি নিজে কৃষি কাজ করেন, মাঠেও কাজ করেন, মূলত হচ্ছে আপনি টোটালটাই হলো কৃষক মানুষ একজন।
মাঠে কাজ করি। কৃষক মানুষ।
আচ্ছা আচ্ছা, তো আপনি যে বললেন কেঁচো সার আপনি করেন?
আমি কেঁচো সার তৈরি করি।
ও, কেঁচো সার করেন না?
হুম।
আচ্ছা, আপনি কেঁচো সার কিভাবে উৎপাদন করেন, মানে কিসে?
আমি কেঁচো সার এই রিংয়ের মধ্যে করি আর হচ্ছে ক্যারেটের মধ্যে।
ও আচ্ছা, কয়টা রিং আছে আপনার?
রিং আছে 4টা,
চারটা। আর ক্যারেট?
ক্যারেট আছে 5টা।
আচ্ছা, এই যে আপনি কেঁচো সার উৎপাদন করছেন, এটা কি শক্ত কাজ না সহজ কাজ?
এটা খুব ডিফিকাল্টও নয়, খুব ইজিও না, মানে করলে খুব সহজে হয় আর না করলে খুব কঠিন।
কঠিন। আচ্ছা, এই যে আপনি যে করেন এই কেঁচো সার উৎপাদন, এটা তো কেঁচো সারে দেন আর গোবর দেন, তাই না?
হ্যাঁ, শুধু গোবর দিতে হয়,
শুধু গোবর দিতে হয়, সহজ কাজ এটা।
সহজ কাজ। গোবরটা থাকতে হবে ঝরঝরা।
আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা, এই যে আপনি কেঁচো সার যখন উৎপাদন আপনার হয়ে গেল, তখন সারটা কেমন হয়?
হুম। সারটা একবারে ঝুরঝুরা হয়ে যায়, মানে দানা দানা হয়ে যায়, চা পাতার মতো।
দানা দানা চা পাতার মতো হয়। আচ্ছা, এই সার যে আপনি উৎপাদন করেন, তখন আপনি কোথায় এটা প্রয়োগ করেন?
এটা আমি কৃষি সবজির গাছে দিই, আবার ধান খেতেও দিই, আমার নিজস্ব দিছি।
আপনার নিজস্ব? আচ্ছা, আপনি এই যে আপনার নিজস্ব ফসলে যে প্রয়োগ করলেন, রেজাল্ট কেমন ভাই? একদম সত্য কথা বলবেন।
রেজাল্ট মোটামুটি ভালো। আমি যে ধান খেতে দিছি সেই ধান খেতে রোগ প্রতিরোধ ক্ষমতা গাছের হয়েছে এবং কি ফসল বৃদ্ধি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, আপনি ধান ফসলে প্রয়োগ করছিলেন ধানে।
হ্যাঁ, ধান ফসল, হ্যাঁ ধান ফসল।
আচ্ছা, আপনি তো এর আগে মানে কেঁচো সারের আগে আপনি কি কি দিয়ে ধান চাষ করতেন?
তখন তো যে গোবর সার দিয়ে করতাম, আর হচ্ছে চালানি সার যেগুলো আছে নেচার।
আচ্ছা, এই যে আপনি গোবর এবং রাসায়নিক সার দিয়ে চাষ করতেন আগে, আপনি যখন নিজস্ব কেঁচো সার উৎপাদন করলেন, আপনার ফসলে প্রয়োগ করলেন, তখন তো আর গোবর দেন নাই,
না, গোবর দিয়ে শুধু কেঁচো সার দিয়ে করে।
শুধু কেঁচো সার দিচ্ছেন। এই যে পূর্বে যে আপনার ধান, মানে আপনার পূর্বে যে মানে কেঁচো সার দেওয়ার পর আপনি বললেন আপনার ফসল ভালো হয়, পূর্বে যে আপনি রাসায়নিক এবং গোবর দিয়ে চাষ করতেন তখন কি কি সমস্যা হইতো?
সমস্যা বলতে জমিটার মনে করেন গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কম ছিল, মানে বিষ প্রয়োগ মাত্রা বেশি লাগতো।
কম ছিল, তাই নাকি?
হ্যাঁ, রোগ বালাই বেশি।
আর এই কেঁচো সার দেওয়ার পরে
এটা অনেকটা হ্রাস পাইছে,
মানে অনেকটা কম, মানে রোগবালাই নাই।
রোগ বালাই নেই।
আচ্ছা, এখন এই যে উৎপাদন ব্যয়টাও কম নাকি? এই যে একটা খরচা আছে যে।
হ্যাঁ, উৎপাদন ব্যয় খরচা, যেমন রাসায়নিক সারটা আমরা কম দিই, গোবর সারটা দিলে, কেঁচো সারটা দিলে ও ফসলটা ভালো হচ্ছে এবং গাছটাও আর কি রোগ প্রতিরোধ ক্ষমতা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, যে কোনো বীজ দিলে বীজটাও খুব কাজ সহজে কাজ করে।
মানে আপনি বলতেছেন যে পূর্বে আপনি যেভাবে চাষ করতেন, এখন কেঁচো সার দেওয়ার পরে আপনার খরচা কম, উৎপাদন বৃদ্ধি হয়েছে, রোগবালাই কম, মানে সব মিলিয়ে আপনি খুব খুশি।
হুম হুম। খুশি।
কই আপনি তো হাসেন না।
হ্যাঁ,
তাহলে আপনি খুব খুশি।
হ্যাঁ, খুশি।
আচ্ছা, এই যে মনে করেন যে আপনি তো একজন কৃষক এবং নিজে চাষ করেন, মানুষেরও কাজ করেন কৃষি মাঠে।
হুম। হুম।
এই যে আপনি যারে কাজ করেন, মানে যে কৃষকের কাজ করেন, যে ফসলে করেন, এরা কি কেঁচো সারের নাম জানে?
যারা ব্যবহার করছে তারা অবশ্যই চিনবে, আর যারা ব্যবহার করে না তারা তো চিনবে না।
এই যে আপনি এটা ভালো মানে কেঁচো সার আপনার নিজস্ব ফসলে প্রয়োগ করলেন, ভালো ফসল হইল, এটা যদি আরেকজন কৃষক শোনে আপনার ক্ষতি আছে?
না।
তাহলে তো আপনাকে বলা দরকার যে ভাই আমি নিজেই কেঁচো সার করি, তাই না?
হুম।
যে আমার নিজের সব ফসলে প্রয়োগ করছিলাম, রেজাল্ট ভালো।
হ্যাঁ।
তাহলে আপনি তো বলেন না, কেন বলেন না?
না, আমি বলি, জায়গায় জায়গায় বলি।
বলেন না?
হ্যাঁ, বলি।
এবং তারাও খুব মানে জানে, নাম জানে।
হ্যাঁ, তারাও নাম জানে।
আচ্ছা আচ্ছা, তাইলে মনে করেন যে
তারাও কেঁচো সার নেওয়ার জন্য আগ্রহ।
কেঁচো সার আপনি এই যে, হ্যাঁ হ্যাঁ, একটা ভালো কথা বলেন। এই যে আপনি মানে যে পরিমাণ আপনার উৎপাদন হয়, আপনি আপনার ফসলে প্রয়োগ করার পরে যেটা মানে বাড়তি থাকে, এটা কি করেন?
হ্যাঁ, বাড়তি থাকে আমি সেটা বিক্রি করি। যারা, হ্যাঁ, যারা অর্ডার করে তাদেরকে আমি দিই।
বিক্রি করেন? আচ্ছা, এই যে আপনি বিক্রি করলেন, একটা কৃষক নিল, তার ফসলে প্রয়োগ করলো, তার রেজাল্ট কেমন আপনি শুনেন নাই?
হ্যাঁ। হ্যাঁ, তার কাছে শুনছি যারা ব্যবহার করছে তারা বলছে ভালো হয়েছে, ভালো কাজ করতেছে কেঁচো সার।
ভালো কাজ করে। পরবর্তী ফসলের জন্য আবার নিয়ে যায় ওই কৃষকটাই, তাই নাকি?
হ্যাঁ, আরও নিয়ে যায়। হুম।
তাহলে আপনার নাম কি বললেন? তালেব ভাই, মোতালেব ভাই।
মোতালেব ভাই।
তো দর্শক, মোতালেব ভাই একেবারে মাঠের একজন কৃষক এবং কৃষিকাজের সঙ্গে সে যুক্ত, এবং আপনি সম্পূর্ণ সত্য কথাগুলোই বললেন, তাই না?
হুম।
তো দর্শক, এই যে আমাদের মোতালেব ভাই একজন কৃষি মানে কৃষক, মানে বলা যায় যে আদর্শ কৃষক, যেহেতু মাঠে সে কাজ করার পরেও উনি কিন্তু মানে একজন সচেতন বলা যায় যে নিজস্ব উৎপাদন কেঁচো সার। আচ্ছা, এই যে কেঁচো সার যে আপনি প্রয়োগ করছেন, এটা তো আপনি মনে করেন যে আপনার ফসলে যখন প্রয়োগ করলেন, তাই না, ফসলটা যখন ভালো হলো, তখন আপনার কাছে মনে হচ্ছে না যে এটাই প্রকৃত সার?
হুম। হ্যাঁ, এটাই প্রকৃত সার।
হ্যাঁ, তখন মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, জি মনে হয়। বাজারে যদি জৈব সার দেওয়া যায়, জৈব সারের দ্বিগুণ মানে শতগুণ কাজ করে কেঁচো সার।
তাই না?
হুম।
তো দর্শক, আমরা একেবারে কিন্তু মাঠের একজন, যারা একের মাঠের সঙ্গে মিশে কাজ করে, সে নিজেও একজন কেঁচো সার উৎপাদন করে, তাই না?
হুম।
কটা রিং বললেন?
4টা রিং আর হচ্ছে আপনার 5টা ক্রেট।
5টা ক্রেট দিয়ে করে, এবং নিজস্ব উৎপাদন থেকে নিজস্ব ফসলে প্রয়োগ করে, এবং সে কিন্তু সম্পূর্ণ সত্য কথাগুলোই বললো, তাই না মোতালেব ভাই?
হুম। হ্যাঁ, ইয়েস।
তো দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হবে মাঠে ঘাটে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।